কতখানি এটা বাবু? কত করে কেজি ভাই? এটা কত করে কেজি দিলেন সিলভার? হ্যাঁ, আড়াইশো, আড়াইশো টাকা কেজি, চার কেজি তিনশো গ্রাম ওজন, হাজার পার দাম। আজকে বিরাট বিরাট দেখছি পাঙ্গাস। ভাই এগুলা পাঙ্গাস কত করে দিচ্ছেন বড় ভাই? পাঙ্গাস
দুইশো টাকা কেজি, আপনার আশি টাকা করবো।
একশো আশি,
ভালো করে একটু করেন।
একশো আশি। ওজন কতখানি হবে ভাই এগুলার? পাঁচ কেজি ওজনের পাঙ্গাস একশো আশি টাকা কেজি। তাছাড়াও রুই, মিরকা, সিলভার সব ধরনের মাছই আছে। ভাই ভাই হাতের রুই এগুলো কত করে দিচ্ছেন?
দুইশো ষাট,
দুইশো ষাট। সিলভার
সিলভার একশো আশি।
একশো আশি। মাছের দাম আজকে কম নাকি ভাই?
মাছের দাম আছে কমে একটু,
আমদানি বেশি নাকি? আমদানি বেশি, আজকে মাছের দাম একটু কম আছে।
তিরিশ টাকা দেখলেন তো।
আজ বাজারে বেশ ট্যাংরা মাছের আমদানি, ট্যাংরা একশো টাকা পোয়া বিক্রয় হচ্ছে। আজ তিলকপুর হাটে বেশ ট্যাংরা মাছের আমদানি দেখতেছি, তবে ট্যাংরার মাছ প্রতি পোয়া একশো একশো দশ টাকা পোয়া পর্যন্ত বিক্রয় হচ্ছে।